তো সবার আগে বলছি, এটা সম্পূর্ণভাবে কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। গতকাল আমি কিন্তু একটা আপডেট শেয়ার করেছিলাম যে জিদ্দা এবং রায়হান রাফির একটা কিন্তু প্রজেক্ট আসছে এবং যার নাম হচ্ছে LION, এবং এটা কিন্তু রোজার ঈদে মুক্তি পেতে চলেছে এবং এটা এখন প্রত্যেকে কিন্তু জানা। এবং এই আপডেটটা গতকাল থেকে আসার পর, গতকাল যখন এসছে তার এক্স্যাক্টলি পর থেকে সিনেমাটাকে নিয়ে এই লেভেলের, এই স্ট্যান্ডার্ডের যা হাইপ সৃষ্টি হয়েছে না, সেটা আমি জাস্ট কল্পনাও করতে পারছি না। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। তো বিষয়টা হচ্ছে গিয়ে, আমরা মানে এটা দেখে এসেছি সোশ্যাল মিডিয়াতে জিৎদার মানে ভক্তরা, মানে জিৎ ফ্যান্সরা প্রচণ্ড প্রচণ্ডভাবে কিন্তু অ্যাক্টিভ। তারা যখনই জিৎদার কোনো পোস্ট আসে বা জিৎদাকে নিয়ে যখন কোনো আপডেট আসে, তারা কিন্তু জাস্ট মুখিয়ে বসে থাকে যে কখন এক্স্যাক্টলি আসবে এবং কখন শেয়ার করতে পারবে বা কখন এক্স্যাক্টলি কথা বলতে পারবে। তো এই বিষয়টা না এখানেও কিন্তু হয়েছে, মানে অত অনেক দিন ধরে জিৎদার কোনো রকম আপডেট আসেনি বা কোনো রকম সিনেমার খবর কিন্তু আসেনি এবং একমাত্র খাঁকি নিয়েই মানে কথাবার্তা হচ্ছে বা খাঁকিরও কোনো রকম আপডেট কিন্তু আসেনি। তো সেই দিক থেকে বিচার করলে জিৎ ফ্যান্সরা কিন্তু জাস্ট ওয়েট করছিল একটা ব্লাস্টের জন্য এবং সেই ব্লাস্টটা গতকাল কিন্তু এসে গেছে। এবং তারপর থেকে এই যে পার্টিকুলার প্রজেক্ট LION, লায়নের ফ্যান মেড পোস্টার কিন্তু তৈরি করা শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি খাঁকির ক্ষেত্রে, খাঁকি the Bengal chapter যে প্রজেক্টটা আসছে নেটফ্লিক্সে, সেই প্রজেক্টটার প্রচুর ফ্যানমেড পোস্টার কিন্তু এসছে এবং আমি কিন্তু কথাও বলেছি, রিয়াকশনও কিন্তু করেছি। মানে এতটা দারুণ, এতটা স্ট্যান্ডার্ড, এতটা কোয়ালিটি ওয়াইজ দারুণ তারা বানাচ্ছে এই ফ্যানমেড পোস্টারগুলো, বস হ্যাটস অফ বলতে হয়, হ্যাটস অফ বলতে হয়। এবং এরা সত্যিকারের জিৎ ফ্যান্স এবং এরা বরাবরই জিৎ ফ্যানকে মানে জিৎদাকে সাপোর্ট করে এসছে এবং আমি চাইবো ইন ফিউচারেও করবে। বিষয়টা হচ্ছে এইটা যে ওই ফ্যানমেড পোস্টারগুলো এবং ওগুলো অ্যাকচুয়ালি ফ্যানমেড পোস্টার না অরিজিনাল পোস্টার তোমরা জাস্ট ধরতে পারবে না। এখন এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেইটাকে প্রপারলি ইউজ করে যেভাবে তারা পোস্টারগুলোকে ডিজাইন করছে, জাস্ট দেখবার মতন, জাস্ট চরম লেভেলের কিন্তু হচ্ছে পোস্টারগুলো। এবং এই রকম পোস্টারগুলো তৈরি হচ্ছে বলেই এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এখন থেকেই একটা মারাত্মক লেভেলের কিন্তু হাইপ তৈরি হচ্ছে, যেটা দরকার, যেটা বেসিক্যালি আমরা চাই যে এরকম এক লেভেলের একটা হাইপ তৈরি হোক। এই একটা বিষয় শেয়ার করলাম। অনেকে বলছিল যে এই ফ্যানমেড পোস্টারগুলোকে নিয়ে একটুখানি কথা বলো, তো কথা বললাম। তোমাদের এই ফ্যানমেড পোস্টারগুলো কেমন লাগছে আমি থাম্বনেলে তো অবশ্যই দেবো, তোমরা দেখো, তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে এই লায়নের ফ্যানমেড পোস্টারগুলো, আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।